Welcome to my new another blog. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। জীবনে ফার্স্ট টাইম ময়মনসিংহ যাচ্ছি, তাও আবার বিপদে পড়ে। বিপদে পড়ে বলতে এইটাই বোঝাতে চেয়েছি আমি যে আমার ছোট ভাই অসুস্থ ছিল, তার জন্যই আমাকে বিপদে পড়ে ময়মনসিংহ যেতে হয়েছে। আমার ছোট ভাইয়ের প্রবলেমটা ছিল টনসিলের সমস্যার কারণে তাকে অপারেশন করা হলো। আর আমার খালামণি অনেকটা ভয় পেয়ে গেছিলো, তাই আমাকে ছাড়া সে যাবেই না, তাই বিপদে পড়ে আমাকেও যেতে হলো। খালামণির ভয় পাওয়ার আরও একটা কারণ হলো টনসিলে ইনফেকশন হয়ে গিয়েছিল, যেটা পরবর্তীতে ক্যান্সারের রূপ নেয়। আর যেহেতু অনেক ছোট থাকতে ওর আরও একটা অপারেশন হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছিল, তাই জন্য সে আরও ভয় পেয়ে গেছে, তাই আমাকে যেতে হলো বাধ্য হয়ে। আর যেতে যেতে এই সুন্দর রাস্তাগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম ময়মনসিংহ যাচ্ছি, এর জন্যই একটু ভিডিও না করলে তো আর চলেই না। ফাইনালি আমরা হসপিটালে এসে গেছি। আর এই তো তাকে ক্যানোলা পরিয়ে স্যালাইন দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে ওটিতে নিয়ে যাওয়া হবে। আর পরের দিন যেহেতু আমরা একটু বসেইছিলাম আর আমার ভাইটাও একটু সুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অপারেশনটা সাকসেসফুলি হয়ে গেছে। তাই ভাবলাম যেহেতু ময়মনসিংহ চলে এসেছি, তাহলে ময়মনসিংহ মেডিকেল কলেজটা একটু ঘুরে দেখে যাই। তাই এই তো আমার মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালটা দেখার জন্য। আর এটা ছিল ময়মনসিংহ মেডিকেল কলেজ। ভিতরে যাওয়ার মতো এতটাও সময় আমাদের কাছে ছিল না, তাই জন্যেই আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি একটু ভিডিও করে নিয়েছি। আর তারপরে আমরা আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি আমার ছোট আন্টির ছেলেকেও নিয়ে গিয়েছিলাম, সে আমার সাথে অনেক কথা বলছিল যে ময়মনসিংহ কেন সিংহ দেখতে পাচ্ছি না। তার এইরকম কথা শুনে আমরা একটু হাসাহাসি করছিলাম, ভালোই লাগছিল ঘুরতে ওদের সাথে। আমরা হসপিটালের ভিতরে যাইনি, বাইরে থেকে দেখতে পেলাম। অনেক ভিড় ছিল, তাই আর ভিতরে যেতে পারিনি। সাইড দিয়ে দেখছিলাম অনেক সুন্দর সাজানো গোছানো ছিল হসপিটালটা, অনেকটা বড় ছিল। আর চারোদিক দিয়ে অনেক সুন্দর করে ফুলের গাছ লাগানো ছিল, সুন্দর ডিজাইন করা ছিল এই পাতা গাছগুলো, আমার দেখতে বেশ ভালো লাগছিল। দেখেন এই যেটাই হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটাল। আর আমরা এখান দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, এতটা ভিড় ছিল, তাই বাইরে থেকে যতটুকু সম্ভব ততটুকুই ঘুরে ঘুরে দেখিয়েছি। আর আমার ছোট ভাইটা শুধু বলছিল ময়মনসিংহ এসেছি, সিংহ কোথায়, সিংহ কেন দেখতে পাচ্ছি না, এইসব নিয়ে আমরা হাসাহাসি করছিলাম।
দেখ কি সুন্দর ফুল বিনে থুইছে।
কি আবার কুর কোন এই যে এই সিংহ গো। হ্যাঁ,
সিংহ নামের মধ্যে কোনো আবার।
এভাবেই হাঁটতে হাঁটতে অনেকটা সময় কেটে গেছে। এরিয়াটা অনেক বড় ছিল আর সুন্দর সাজানো গোছানো ছিল, আমার দেখতে ভালোই লাগছিল। দেখেন কতটা সুন্দর করে সাজানো গোছানো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কুক হাউস, লন্ড্রি হাউস সব কিছু এরকম লেখা ছিল। এদিক দিয়ে ছিল নার্সিং কলেজ, তারপর মেডিকেল কলেজ, এই সব কিছু দেখে ভালোই লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।